से है। आज के प्राथमिक रूप से देखिए राय विचार व्यवस्था एकधरण प्रतारणा कर ষোলো মাস আগে যে সংক্ষিপ্ত আদেশ সমালোচনা ষোলো মাস পরে চেঞ্জ করে ফেল এবং তার আগে সংবিধানের সংশোধন করে ফলে যে অর্ডার পাস করা হয়েছে সংক্ষিপ্ত আদেশ আর যে অর্ডার পাস করা হয়েছে ষোলো মাস পরে বিস্তারিত রায়ে তার সমালোচনা করেছে মাননীয় যেটা সংবিধান আপনি এবং তিনি বলছেন যে যেটা পরবর্তী জাজমেন্টে যে আদেশ এসেছে এটা প্রকৃত প্রস্তাবে মূল শর আদেশের মধ্যে ছিল এবং শুধু তাই নয় মূল জাজমেন্টের মধ্যে লং জাজমেন্টের মধ্যে একটা নতুন প্রস্তাব দেওয়া যায় অর্থাৎ যুক্তি সময় জ্ঞান মৃত্যুর করলে একই ধরনের সরকার গঠন করা যেতে পারে এই উন্মন্য একটা প্রস্তাব দেওয়া অথচ সব আদেশে এই গরমের কিন্তু প্রস্তাব বলা হয়েছিল আরও পরবর্তী সংক্রান্ত ব্যবসা দক্ষিণ অফ প্যাসিফিকের কারণে সিস্টেমে হতে পারে কিন্তু পূর্ণাঙ্গ অঙ্গ যখন দেওয়া হলো তখন দেখা গেলো এই অংশটি আর আইন তখন এসেছে বিভিন্ন অংশ এই জন্য আমরা বলছি এটাকে আইনের ব্যবসায় করে কমিটি আপনাদের বিচারিক ব্যবস্থার উপর প্রতারণা করা হচ্ছে আর সেকেন্ড কথা আমরা এটাও বলেছি যে ডেমোক্রেসি এবং ফ্রি আর ইলেকশন আর ইনসেপারেবল এতে দুটো হলো জন্ম শিশুর মতো একটা ছাড়া আরেকটা অর্থ গণতন্ত্র নিরপেক্ষ অবাধ নির্বাচন ছাড়া থেকে একটাকে যদি আবাদ করে দেওয়া হয় তাহলে আরেকটা কোন নির্বাচন মাতৃত্ব দুটা শিশু যেমন জড়িত থাকে একটাকে যদি নষ্ট করে আর ধরেন আরেকটা জিনিস একইভাবে গণতন্ত্রকে যদি অবাধ সৃষ্ট নিরপেক্ষ নির্বাচনকে থেকে আলাদা করে ধরা হয় তাহলে জয় করতে পারেন সেই জন্য আমরা বলছি যে অবাধ সৃষ্ট নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের সবচেয়ে বড়ো হাতিয়ার হলো নন পার্টিকে একটা বলেন নির্দলীয় নিরপেক্ষ যদি এটাকে বাতিল করে দেওয়া হয় তাহলে ফের ইলেকশন বাতিল হয়ে যায় ইলেকশনগুলো বাতিল হয়ে যায় তাতে এবং ডেমোক্রেসি এবং ইলেকশন বেসিক স্ট্রাকচার সংবিধান মৌলিক পঞ্চদশ সংশোধনী মামলায় যে পঞ্চদশ বাতিল করে দিয়েছেন বাতিল করে বলেছেন যে সিস্টেম বাংলাদেশের সংবিধানের বেসিক এই জন্য আমার

চারজন বাতিলের পক্ষ করেছেন তিনজন পক্ষ করেছেন যে চারজন বাতিলের পক্ষ করেছেন তারা চারজনই একের পরে প্রধান বিচার করেছেন কিন্তু যারা বাতিলের বিপক্ষ বলেছেন অর্থাৎ গভর্নমেন্ট রাখার পক্ষে বলেছেন তাদের একজন ওয়ার্ক বাকি দুইজন আর কেউ বাংলাদেশের প্রধান বিচার যদিও তাদের প্রধান বিচারপতি বা সকল যুক্ত আছে তাদের করা হয়েছে এর মধ্যে একজন মাননীয় বিচারপতি যে তেতাল্লিশ দিন এক চিন প্রধান বিচারপতির চিরাশু দিন এক একটি প্রধান বিচারপতি রাখার পরে তাকে আর কনফার্ম আরেকজন মাননীয় বিচারপতি যিনি যাকে সুপারশিট করে জুনিয়র আরেকজনকে প্রধান বিচারপতি আদানো হয়েছিল ওই দিন থেকে তিনি আর আদালতে আসেন পরবর্তীতে তিনি নির্ধারিত সময়ের পরে এসেছেন এবং তিনি বিদেশে অবস্থান করেছেন এরা তারা এরা সবাই তত্ত্বদায়ক সরকার রাখার পক্ষে রায় দিয়েছিলেন যদিও এটা কাত্তানীয় কিন্তু এটি যে কেমিস্ট্রি আছে আমি বলেছি আমরা পূর্ণাঙ্গ জ্ঞানীদের সঙ্গে বলব এটি এমনি এমনিতেই নয় কেয়ারটেকার সরকার বাতিল করেছেন যারা তারা পরবর্তীতে পুরস্কৃত হয়েছেন যারা রাখার পক্ষে ছিলেন তারা তিরস্কৃত হয়েছেন এটা স্বাগত আপনাদের এখানে আমরা বলেছি এটা দেখেন এই বিচার প্রক্রিয়ার সঙ্গে হাইকোর্ট থেকে আপিল বিভাগ পর্যন্ত মোট চোদ্দ জন বিচারপতি চলে এসেছিল এই চোদ্দ জন বিচারপতির মধ্যে দুইজন ছিলেন রুল ইস্যুইং বিচারপতি তাদের জন্য বিচার্য বিষয় না তাহলে থাকেন বারো জন বারো জনের ভিতরে আটজন রায় দিয়েছেন যে তত্ত্বায় সরকার ব্যবস্থা দিলেন আর আপিল বিভাগের চারজন সর্বশেষে বলেছেন যে সরকার ব্যবস্থা তত্ত্বায় এই কেমিস্ট্রিকে আমরা দেখিয়েছি যদি সুপ্রিম কোর্টের বিচার অভিষান করা হয় হাইকোর্টে সুপ্রিম কোর্টে দিলে তাহলে আটজনই ছিলেন রাখার পক্ষে আর চারজন শুধু আপিল বিভাগের বিচারপত্রের তারা ছিলেন না রাখার পক্ষে এই জন্য এটি গভীরভাবে দেখা আমি দেখা